Asssalamu Alikum. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। ঘুম থেকে উঠেই নাস্তা বানালাম, নাস্তা টাস্তা করে নিলাম অফ ক্যামেরায়। বাচ্চারাও নাস্তা করে নিয়েছে। ওর বাবা একটু বাজারে গেল নাস্তা করে, আজকে ওর বাবার ছুটির দিন। আর আমি এদিকে ঘরের ফার্নিচারগুলো পরিষ্কার করে নিচ্ছি ঝেড়ে টেরে। বাজার থেকে আসার আগে আগে সব কাজগুলো গুছিয়ে নিব। বাজার আসলে রান্না বান্না করতে হবে, এই জন্য কাজগুলোকে আগে গুছিয়ে নিতে হবে, এই জন্য কাজগুলো করে নিচ্ছি। আমাদের তো হেল্পিং হ্যান্ড নেই, নিজেদের কাজ নিজেদেরই করতে হয়। কোনটার আমি তো ঠিক জানি না কে কোথা থেকে আমাকে দেখছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। নিত্যদিন আমাদের সংসারে যে কাজকর্মগুলো থাকে সেগুলাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এখন তো ছোট দিন, দিনেরও নাগাল পাওয়া যায় না, কোন কাজটার পর কোন কাজটা করব সেটা আগে থেকে ভেবে নিতে হয়। সন্ধ্যাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, দুপুর হলে মনে হয় সন্ধ্যা হয়ে গেল। দুপুরে যা যা করতে পারি তাই, দুপুরের পরে আর তেমন কাজও হয় না। আজকের রান্নাটা একটু ভিন্নভাবে রান্না করার চেষ্টা করব, সেই জন্য বাজারে গেছে, বাজার থেকে দেখি কি আনে। আজকে মেয়ে বলেছিল চিলি চিকেন রান্না করতে, আর সেই চিলি চিকেন রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করব ভেবেছি। এদিকে আমার ঘর বাড়ি ঝাড়া মোছা শেষ, ওর বাবাও চলে এসেছে, কলিং বেল দিল, তো আমি দরজাটা খুলে দিয়েছি। বাজারে যাওয়ার আগে আমি কয়েক রকমের সবজির কথা বলেছিলাম, সবজি দিয়ে অনেক রকম আইটেম করব আজকে, সবজি কয়েক রকমেরই লাগবে। তো খুলে নেই কি কি সবজি আছে এখানে। এখানে আমি মূলত ক্যাপসিকামের কথাই বলেছিলাম আর গাজর। তো অনেক রকমের সবজি নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন এখানে কি কি সবজি আছে। আর পাকা পেঁপে নিয়ে আসছে, কাঁচা পেঁপেও নিয়ে আসছে, শসা আছে, এখানে সিম আছে। সিমটা আজকে রান্না করব না। এই তো শসা, পেঁপে, পাকা পেঁপে, কাঁচা পেঁপে, পাকা পেঁপে দুইটা, কাঁচা পেঁপে একটা, sauce, tomato sauce, soya sauce, গাজর, গাজরের দামটা কমতেছে না এখনও, শীত চলে আসছে। ধনিয়া পাতা, আলুর দামও কমতেছে না, আলুর দামও বেশি। ক্যাপসিকামই বলেছিলাম আজকে ক্যাপসিকামের বেশি দরকার ছিল। ফুলকপি ঘরেও আছে, আবারও নিয়ে আসছে। বাঁধাকপি, এখানে আছে পোলার চাল। পোলার চালটা দিয়ে আজকে ফ্রায়েড রাইস রান্না করব, এর জন্য পোলার চাল। এখানে একটা ফার্মের মুরগি ভিজিয়ে নিলাম, মুরগিটা দিয়ে চিলি চিকেন রান্না করব। আর আমি এখানে ছোট ছোট করে কিউব করে মুরগিটাকে কেটে নিয়েছি। ডানা দুইটা নিয়েছি, এখানে হাড্ডি নেই তেমন, বুকের মাংস পুরোটাই নিয়েছি। আজকে আমি কি দিয়ে কি রান্না করব সবই আপনাদেরকে দেখাবো। এখানে আমি মুরগির জন্য পেঁয়াজগুলাকে কিউব করে কেটে নিয়েছি, আর পেঁয়াজের মতো করেই ক্যাপসিকামগুলোকেও স্কোয়ার বা কিউব করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম যেরকম করে কেটে নিয়েছি, মুরগির মাংসগুলোকেও সেমভাবে কেটে নিয়েছি। এখানে আছে 3 রকমের ভেজিটেবল, পেঁপে, ফুলকপি, গাজর, আর সাথে দিব বাঁধাকপি। বাঁধাকপিটাকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এখানে কুচি করে ভেজিটেবল নিয়েছি ফ্রায়েড রাইসের জন্য। এখানে আছে হাড্ডি, মুরগির মাংসের হাড্ডিগুলোকে নিয়েছি, ফ্রাই করব। আর এই যে দেখতেই পাচ্ছেন রান্নার আজকের আয়োজন, এই সবগুলা এখন রান্না করব, একটার পর একটা রান্না করব। কি দিয়ে কি রান্না করি সবই আপনাদেরকে দেখাবো। এখানে আমি চিলি চিকেন রান্না করার জন্য চিলি চিকেনের মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে একটা ডিম দিয়ে দিলাম বড় সাইজের, তারপরে দিলাম আদা, তারপরে দিলাম রসুন বাটা। এখন মাংসটাকে আমি ম্যারিনেট করব সব মশলা দিয়ে। এখানে আমি ময়দা দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব মুরগির মাংসটাকে ম্যারিনেট করার জন্য সব রকম মশলা দিতে হবে। এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া। সব মশলাগুলো দেওয়ার পর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। তারপর মাংসগুলোকে ম্যারিনেট করে নিব। এখন ভালো মতো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এগুলাকে একটু ভেজে নিতে হবে, হালকা মতো ভেজে নিয়ে তারপর রান্নাটা করতে হবে। এখন ম্যারিনেট করে একটা সাইডে রেখে দিব। আর এখন চুলাতে প্যানটাও বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। প্যানে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি চিকেনগুলাকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। চিকেনগুলাকে আগে ভেজে নিব।
ম্যারিনেট করা চিকেনগুলোকে আমি প্যানে দিয়ে দিচ্ছি। সব চিকেনগুলোকে প্যানে দেওয়া যাবে না, এখানে অনেকগুলো চিকেন, তো একবারে ভাজা যাবে না। তো এক বেজ ভাজতে দিয়ে দিলাম, পরের বেজে আবারও ভাজতে হবে। চিকেনগুলো একটু সোনালি হয়ে আসলে উল্টিয়ে দিতে হবে। চিকেনগুলো বেশি ভাজা লাগবে না।
ফ্রায়েড রাইসটা রান্না করার জন্য বাজার থেকে যে পোলার চালটা নিয়ে আসছি, এখানে পুরো চালটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজির মতো পোলার চাল আছে। পোলার চালটাকে এখন পানিতে ভিজিয়ে ভালো মতো ধুয়ে স্ট্রেনারে ঝরিয়ে রাখবো।
ম্যারিনেট করা চিকেনগুলোকে এক ব্যাচ ভেজে নিয়েছি, এখন দ্বিতীয় ব্যাচে ভাজতেছি। সব চিকেনগুলোকে ভেজে নিয়ে তারপর চিলি চিকেন রান্না করব। এখানে ফ্রায়েড রাইসটা রান্না করার জন্য একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি ভাতটা রান্না করার জন্য। সব চিকেনগুলো ভাজা শেষ, আমি এখন তুলে নিচ্ছি একটা প্লেটে। দেখতেই পাচ্ছেন চিকেনগুলো এরকম করে ভেজে নিতে হবে। কয়েকটা চিকেন যে রেডি করেছিলাম বাচ্চাদের জন্য ফ্রাই করব, তো ফ্রাইগুলোও আমি বসিয়ে দিয়েছি, ফ্রাইগুলোও হয়ে যাচ্ছে। এদিকে ফ্রাইয়ের ম্যারিনেট করাটা আর আপনাদেরকে দেখালাম না, চিকেন ফ্রাইটা তো সবাই পারে। এখানে রাইসটা দিয়ে দিচ্ছি ফ্রায়েড রাইসের জন্য হাঁড়িতে।
এদিকে চিকেনগুলো ফ্রাই হচ্ছে আর আরেক দিকে ফ্রায়েড রাইসের রাইসটাও হয়ে যাচ্ছে। 60% হয়ে গেলে আমি একটা স্ট্রেনারে ঝরিয়ে রাখবো রাইসগুলাকে। ফ্রায়েড রাইসটা রান্না করার জন্য হাঁড়ির মধ্যে তেল দিয়ে পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। আর যে কুচি করে ভেজিটেবলগুলো কেটে রেখেছিলাম, ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি, সেগুলো দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিলাম সয়া সস। সয়া সসটা দিলে ফ্রায়েড রাইসটার টেস্টটা বেড়ে যায়, এজন্য সয়া সস অবশ্যই দিতে হবে ফ্রায়েড রাইসে। আর যে রাইসটা রেখেছি ঝরিয়ে, এখন রাইসটা দিয়ে দিচ্ছি এই ভেজিটেবলের মধ্যে। এখন রাইসটাকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি ফ্রায়েড রাইসের রাইসটা দুইটা স্ট্রেনারে রেখেছিলাম, দুইটা স্ট্রেনারের রাইসই হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে ডিমটাকে স্ক্র্যাম্বল করে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি পরিমাণেও ডিম দিতে পারেন, ডিম বেশি পরিমাণে দিলেও টেস্টটা বেশি ভালো লাগে। এখানে আমি একটা ডিম দিয়ে দিয়েছি স্ক্র্যাম্বল করে। দেখতেই পাচ্ছেন আমার ফ্রায়েড রাইসটা হয়ে গেছে আর দেখতেও সুন্দর লাগতেছে। দেখতেই পাচ্ছেন আমার ফ্রায়েড রাইসটা রান্না করা শেষ। চিলি চিকেনটা রান্না করার জন্য চিকেনগুলোকে তো ভেজে নিয়েছি আগেই, এখন চিলি চিকেনটা রান্না করছি। পেঁয়াজগুলোকে কিউব করে কেটে নিয়েছিলাম, তেলের মধ্যে ভেজে নিয়েছি। আদা, রসুন, জিরা আর আছে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তেলের মধ্যে পেঁয়াজটাকে বেশি ভাজা দরকার নেই, অল্প ভেজে নিলেই হবে। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব রসুন বাটা, তারপর দিয়ে দিলাম আদা বাটা, সামান্য পরিমাণ জিরা বাটা। এখানে আমি হলুদের গুঁড়া দিই নাই। এখন মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা কষে গেছে, এখন ক্যাপসিকামগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো তো আগে থেকেই কেটে রেখেছিলাম, আর চিলি চিকেনের জন্য চিকেনটাকেও ভাজি করে রেখেছিলাম। এখন চিকেনগুলোকে ক্যাপসিকামের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিলি চিকেনের মধ্যে আমি এখানে সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসটা পরিমাণ বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সস আর সয়া সসই চিলি চিকেনের টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দিবে। চিলি চিকেনে দেওয়ার জন্য আমি এখানে 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা পানির সাথে মিশিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে কর্নফ্লাওয়ারের সাথে দিয়ে দিচ্ছি পানিতে মিশিয়ে। গুঁড়া দুধটা দিচ্ছি 2 টেবিল চামচের মতো। এখন চিলি চিকেনটা কষে গেছে, একটু পানি দিয়ে মিশিয়ে দুধটাকে আর কর্নফ্লাওয়ারটাকে চিলি চিকেনের মধ্যে দিয়ে দিলাম।
চিকেনগুলোকে নেড়েচেড়ে একটু কষিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিব পুরোপুরি মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। মাংসর পানিটা শুকিয়ে আসলে, ক্রিমি ক্রিমি একটা ভাব চলে আসলে মাংসটাকে নামিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন মাংসটা প্রায় হয়ে গেছে। ঝোলের পানিটা একদম ঘন হয়ে এসেছে, এখনই নামিয়ে দিতে হবে। আর আমি যখন বাটিতে বেড়ে নিব আপনারা তো দেখতেই পাবেন কেমন হয়েছে। Chinese ভেজিটেবলটা রান্না করার জন্য এখানে আমি মশলা কষিয়ে নিয়েছি, আর এখানে ভেজিটেবলগুলোকে সিদ্ধ করে নিয়েছি, একটু ভাপিয়ে নিয়েছি। এগুলো সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, সেই জন্য একটু হালকা মতো ভাপিয়ে নিয়েছি। আর বাঁধাকপিগুলো তো সিদ্ধ করতে সময় কম লাগে, সেজন্য বাঁধাকপিগুলো সরাসরি দিয়ে দিলাম। এদিকে দেখতেই পাচ্ছেন চিলি চিকেনটাকে আমি একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। এখানে আমি যে চিকেনগুলো করেছিলাম চিকেনগুলো তো দেখতে পেয়েছিলেন। এখন চিকেনগুলোকেও একটা বাটিতে বেড়ে নিয়েছি।
সব খাবার দাবার টেবিলে নিয়ে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন ফ্রায়েড রাইসটা হাঁড়ি ধরে নিয়ে এসেছি, আমি কোনো বাটিতে বাড়াবাড়ি করি নাই, আমরা নিজেরাই তো খাবো সেজন্য পাতিল ধরে নিয়ে এসেছি। এই যে ভেজিটেবলটা রান্না হয়ে গেছে, টেবিলে নিয়ে আসলাম। আজকে সব Chinese আইটেম দিয়ে আজকে খাওয়া দাওয়া করব, অন্য আর কিছু রান্না করি নাই। বাচ্চারাও খুশি। এদিকে চিলি চিকেনটা,
Chicken fry, chilli chicken, fried rice, vegetable, এই তো আজকে দুপুরের খাওয়া দাওয়া। এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা হবে, অন্য তো আর কিছু রান্না করি নাই।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।